দয়াল নবী গো
মশুরীখোলা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এর দ্বিতীয় সাহেবজাদা হযরত শাহ্ আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহি এর তিপ্পান্নতম পবিত্র ইসালে সাওয়াব ও দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার একশো চুয়ান্নতম বার্ষিক ওয়াজ ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বলিতাম
বার্ষিক ওয়াজ ও মিলাদ উপলক্ষে দরবার শরীফে ইফতারের আয়োজন করা হয়। এতে দরবার শরীফের ভক্ত অনুরাগী সহ অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ।
ইয়া নবী সালাম।
এর আগে মিলাদ মাহফিলে প্রধান বক্তার বয়ান পেশ করেন হজরত মাওলানা মফিজুল ইসলাম হোসাইনি, দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার ওস্তাদ হজরত মাওলানা মুহাম্মদ মাকসুদুল হাসান।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
মিলাদ মাহফিলে সভাপতির বক্তব্যে মশুরীখোলা দরবার শরীফের গদ্দিনিশীন পীর সাহেব হজরত মাওলানা শাহ মোহাম্মদ আহসানুজ্জামান বলেন, হযরত শাহ্ আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তরিকত জগতের উচ্চতরের একজন। তিনি তরিকতের পাশাপাশি ইসলাম ও মানবতার সেবায় নিরলস ভূমিকা পালন করেছেন। একই সঙ্গে হজরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির রেখে যাওয়া মসজিদ, মাদ্রাসা ও সেবাধর্মী প্রতিষ্ঠানগুলোর উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি বলেন, ইসলামের শাশ্বত বিধান অনুসারে আদর্শ জীবন ও সমাজ গঠনের জন্য আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা পোষণ করতে হবে।
সালাওয়াতুল্লাহ
ইসলামের জ্ঞানের পাশাপাশি ইলমে তাসাউফ, আধুনিক জ্ঞান বিজ্ঞান মুসলিম জাতিকে শান্তির দিক নির্দেশনা দিতে পারে, যা শুধু হক্কানি দরবারের প্রতিষ্ঠানেই সম্ভব।
ওয়া হাবিবাল্লাহ।
ওয়াজ ও মিলাদ মাহফিলে আরও উপস্থিত ছিলেন দরবারে বেতাগী আস্থানা শরীফের পীর সাহেব হজরত মাওলানা গোলামুর রহমান আশরফ শাহ, মাদ্রাসার গভর্নিং বডির সম্পাদক ও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাবেক রেজিস্ট্রার আব্দুর রাজ্জাক, অধ্যক্ষ আল্লামা কাজী আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, উপাধ্যক্ষ আল্লামা আব্দুল কুদ্দুস সহ মশুরীখোলা দরবারের ভক্তরা।
মক্কা মদিনা
মিলাদ মাহফিল শেষে দেশ, জাতি, নিপীড়িত মুসলিম দেশগুলোর শান্তি কামনা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতের কল্যাণে মোনাজাত করা হয়।
কেমন কেমন জানি নূরের খাজিনা, কেমন জানি তোমার আনোয়ার চেহারা, ইয়া নবী সালাম।